আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। হাওড়ার ডোমজুড় বিধানসভার অন্তর্গত সাপুইপাড়া বাসুকুটি গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় সাপুইপুরে বাসুকুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডলের উদ্যোগে নিশ্চিন্দা হাওড়া শিবালজে এক রক্তদান শিবিরের অনুষ্ঠান হলো। আর এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ, সাপুইপাড়ার বসুকাটি পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল, বিভিন্ন জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের সদস্যরা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মাধ্যক্ষগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্টেট ব্লাড ব্যাংকের transfusion councilling West Bengal blood ব্যাংকের সহযোগিতায় আয়োজন করা হয় এই রক্তদান শিবির। প্রায় শতাধিক লোক এই রক্তদানকে রক্তদান করেন। সাপুইপাড়া বাসুই বাসুকটি গ্রামের পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল জানান, তার মমতাময়ী ক্লিনিক নামে একটি স্বাস্থ্য কেন্দ্র সপ্তাহে দুদিন করে চালান। চারজন ডাক্তারবাবু এই মমতাময়ী ক্লিনিকের রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেন। এছাড়াও পঞ্চায়েতের উদ্যোগে সারা বছর তারা নানা সমাজমূলক কাজ করে থাকেন। প্রত্যেকের রক্তদাতাকে গাছের চারাও বিতরণ করা হয়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সৌমেন্দ্র গায়েন। একটু আগেই বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক সম্মানীয় কল্যাণ ঘোষ মহাশয়। মঞ্চে উপস্থিত আমাদের আর এক অভিভাবক দিলীপ ভট্টাচার্য, বালিগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস আইচ, বালিগঞ্জ পঞ্চায়েত সমিতির
আজকে রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে। সেই উৎসবে আমাদের সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত তারা উদ্যোগ নিয়েছে, সামিল হয়েছে। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই রক্তদানের মধ্যে দিয়ে সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের মানুষের একাত্ম মিলন ক্ষেত্র হিসেবে এখানে উপস্থিত করতে পেরেছে। তারা সাপুইপাড়ার প্রতিটি মানুষকে আত্মীয়তার বন্ধনে বন্ধিত করার জন্য যে প্রয়াস, আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। রক্তদানের মাধ্যমে মুমূর্ষ মানুষকে নতুন করে প্রাণ দেওয়া যায়, থ্যালাসেমিয়া রোগীকে বেঁচিয়ে রাখা বাঁচিয়ে রাখা যায়, গরিব বড়লোকের বিভেদ ঘুচিয়ে দেওয়া যায়। আর ভারতবর্ষের যে সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই।
আমাদের প্রিয় বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষের প্রতিনিধি মাননীয় দিলীপ ভট্টাচার্য মহাশয়। দিলীপ ভট্টাচার্য মহাশয়কে এখন উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রায় সকল সদস্য, রূপা মণ্ডল, মমতা মিত্র, বিপ্লব দাস, মঞ্জু ধারা, মমতা মিত্র, শিল্পা নায়েক, আমি দেখতে পাচ্ছি কেকা ভট্টাচার্য, মঙ্গল চৌধুরী, স্বপন সরকার, শিবশঙ্কর দাস, বাসু দাস, শুভঙ্কর দাস, আরও অনেকে আছে, মনীষা দে থেকে শুরু করে অনেকেই দেখতে পাচ্ছি। আমাদের মশাই আছে, আমাদের মধুমিতা আছে, শিল্পা আছে, আরও যারা আছেন আমাদের পঞ্চায়েতের ক্লাবরা আছে, লালটুদা আছে, তো সকলেই এবং আপনারা, দীপিকা পান্ডে আছে, এবং আপনারা প্রত্যেকে যারা এই রক্তদান শিবিরকে সফল করতে এসেছেন। একটা গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থা।
মোটামুটি কতজন রক্ত দেবে?
আমাদের একশো জন টার্গেট আছে, একশো জন আমরা ছাপিয়ে যাব।
আর ওই ডাক্তারদের যে সহায়তা শিবির, ওরা যদি একটু বলে।
আমরা সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মমতাময়ী ক্লিনিক নামে একটি আমরা চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ মমতাময়ী ক্লিনিকের উদ্বোধন করেছিলেন মাননীয় জনপ্রিয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়। ওনার নেতৃত্বেই আমরা এই কেন্দ্রটা চালাই। আমাদের ডাক্তারবাবুরা বিনা পয়সায় ওখানে প্রতি সপ্তাহে দুদিন করে তিনটে চারটে ডাক্তার চারটে ডাক্তার ওখানে আমাদের চিকিৎসা করে। গরিব মানুষের জন্য আমরা ফ্রি চিকিৎসা ক্যাম্প চালাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাবু মণ্ডল, প্রধান, সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।